আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সায়াটিকা পেইন নিয়ে। সায়াটিকা পেইন হচ্ছে রোগীরা আমাদের কাছে আসে কোমর ব্যথা নিয়ে এবং সেই কোমর ব্যথাটা কোমর থেকে পা পর্যন্ত যায়, বিশেষ করে কোমর থেকে পায়ের পিছন দিক দিয়ে পায়ের গোড়ালি পর্যন্ত ব্যথাটা চলে আসে। এই ধরনের সমস্যা নিয়ে প্রায় আমরা রোগী পাই চেম্বারে। এই সমস্যাটা নিয়ে আজকে কথা বলবো, সমস্যাগুলো কেন হয় এবং এই সমস্যা কিভাবে প্রতিরোধ করা যায় এবং এই সমস্যা হলে কি চিকিৎসা আমরা নিব। আসলে এই সমস্যাটা হলে সায়াটিকা পেইন কিনা এটা আমরা বুঝবো কিভাবে। প্রথমে হচ্ছে রোগী এসে বলবে যে পায়ে ব্যথা, অনেক সময় এটার সাথে কোমরে ব্যথা থাকতেও পারে, নাও থাকে, সাধারণত কোমরে ব্যথা থাকে এবং এই ব্যথাটা কোমরে থাকলে কোমর থেকে পায়ের দিকে নামে, পায়ের পিছন দিক দিয়ে একদম পায়ের গোড়ালি পর্যন্ত চলে যায় এবং এটা দুই পায়ে যেতে পারে এবং এক পায়েও হতে পারে। সুতরাং এটা যে সবসময় এক পায়ে হবে বা সবসময় দুই পায়ে হবে এরকম কোনো কিছু নাই। তো এই সমস্যা নিয়ে যখন রোগী আসে এটার সাথে আরো কিছু সমস্যা থাকে। একটা সমস্যার কথা বললাম পেইন, পেইন বাদে আরো কিছু থাকে, সেটা হচ্ছে যে রোগীর পা অনেক সময় ভারী ভারী লাগে। রোগী বলে আমার পাটা একটু ভারী ভারী লাগে, পাটা অবশ অবশ করতেছে, পা ঝিঝি করতেছে, পাটা একটু দুর্বল হয়ে যাচ্ছে। এই সবগুলোই কিন্তু সায়াটিকা পেইনের কমপ্লিকেশন। সায়াটিকা পেইন হলে কি হয়, আমাদের কোমরে মেরুদণ্ডের যে মেইন নার্ভটা আছে, স্পাইনাল কর্ড আছে, এখান থেকে কিছু নার্ভ বের হয়। এই নার্ভগুলোর উপরে যদি কোনো কারণে চাপ পড়ে তাহলে কিন্তু সায়াটিকা পেইনটা হয়। চাপ পড়ার একটা অন্যতম প্রধান কারণ হচ্ছে পিএলআইডি বা ডিস্ক প্রলাপস। আমাদের কোমরে মেরুদণ্ড হাড়ে যে ডিস্ক থাকে এটা অনেক সময় স্লিপ করে এসে আমাদের কোমরে যে নার্ভগুলো আছে নার্ভের উপর প্রেশার দেয়। সাধারণত এটা ইয়াং এজে বেশি হয়, বিশ থেকে চল্লিশ বছরের যে পপুলেশন আছে তাদের ক্ষেত্রে সমস্যাটা বেশি হয়। যদি নার্ভের চাপটা এক পায়ে থাকে তাহলে সমস্যা এক পায়ে হয় এবং যদি দুই পায়ে থাকে তাহলে সমস্যাটা দুই পায়ে হয়। এবং যাদের একটু বয়স বেশি তাদের কিন্তু এই ধরনের সমস্যা হয়। তাদের সমস্যার অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের মেরুদণ্ডের হাড়ের যে ক্যানেল দিয়ে আমাদের নার্ভটা বের হয়ে যায় সেই ক্যানেলটা যদি চিকন হয়ে যায়, স্টেনোসিস হয়ে যায়, তখন কিন্তু কোমরে ব্যথা হয় এবং সেই ব্যথাটা অনেক সময় পা পর্যন্ত চলে যায়। কারণ হচ্ছে রগে যদি চাপ খায় রগের ব্যথাটা পা পর্যন্ত চলে যায়। এই জন্য রোগীদের কিন্তু এই ব্যথার পাশাপাশি আরেকটা মেইন প্রবলেম থাকে, সেটা হচ্ছে তাদের হাঁটতে সমস্যা। তারা দীর্ঘ সময় ধরে হাঁটতে পারে না, পাঁচ মিনিট দশ মিনিট বা পনেরো মিনিট হাঁটার পর তাদের একটু বসে রেস্ট নিতে হয়। এই সমস্যাগুলো হলে আপনি কি করবেন? এই সমস্যাগুলো হলে অবশ্যই আপনাকে নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যেতে হবে এবং নিকটস্থ আপনার যেসব ডাক্তার সাহেবরা আছেন তাদের কাছে যাবেন, তাদের পরামর্শটা মেনে চলবেন। এই ধরনের রোগী যখন আমরা চেম্বার পাই তখন আমরা রোগীকে কিছু পরীক্ষা দিই, অনেক সময় এক্স রে করতে হয়, অনেক সময় এমআরআই করতে হয়। পাশাপাশি রোগীকে আমরা বলি যে আপনি কিছুদিন রেস্টে থাকেন, কিছু ব্যায়াম শেখাই দেওয়া হয় বা ফিজিওথেরাপি দেওয়া হয়, পাশাপাশি কিছু ওষুধ দেওয়া হয় এবং কিছু ক্ষেত্রে অপারেশন লাগতে পারে। সুতরাং এই ধরনের সমস্যা দেখা দিলে আপনি অবশ্যই আপনার নিকটবর্তী ডাক্তারের পরামর্শ নিন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিন। তাহলে কোমর ব্যথা থেকে বা সায়াটিকা যে পেইনটা, এই পেইন থেকে অনেকটাই মুক্তি পাওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।